গাইস, কোন এক গভীর রাতে GYAN GAMING আর SADIA GAMING একসাথে মেসেজটা দিয়ে দেয়। তাদের সাথে ম্যাচ ফেসিং করার জন্য আরেক পাশে বসে থাকে টিজিআর এনএসটি আর SHAYEK ওয়াইটি। এত বড় বড় ইউটিউবার আর প্রো প্রো স্কোয়াডের মাঝে আমি আমার বট স্কোয়াড নিয়ে রেডি থাকি কখন তারা স্টার্ট দিবে। প্রায় অনেক টাইম ওয়েট করার পরে GYAN GAMING ভাই স্টার্ট দিয়ে দেয়। তো আমিও কিন্তু স্টার্ট দিয়ে দেই। তো ম্যাচে ঢোকার পর দেখি SHAYEK আর এনএসটি পড়ে যায়। আজকে কিন্তু খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
পিকের মধ্যে ল্যান্ডিং করে বুঝলাম পিক আর পিক নেই, পিক হয়ে গেছে গুলিস্তানের বাজার। ভাই এত এনিমি।
আচ্ছা।
পিকের মধ্যে একটু লুট করে আমরা যখন রাশি চলে আসি, সামনে SADIA GAMING চলে আসে আর জ্ঞান ভাইয়ের ফুল স্কোয়াড চলে আসে, আর জ্ঞান ভাই এখান দিয়ে এনএসটি কে মেরে দেয়।
अरे एनएसटी भाई ज्ञान भाई ने मार दिया।
এখান দিয়ে আমার সামনে ছিল SADIA GAMING, সে আমাদের তিনজনকে দেখে পালাচ্ছে, আপনারা দেখেন। তো আমরাও রাশি চলে যাই, দেখা যায় করে মারতে হবে, ঠিক আছে। তো আমি যখন ডান দিয়ে যে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখেন এই যে SADIA GAMING সামনে আছে, হ্যাঁ ড্যামেজ দেওয়ার চেষ্টা, ফুল ড্যামেজ ভাই মরে নাই। তো এখান দিয়ে আটটু ড্যামেজ দিতে গেলাম, সে ওয়াল ফালায় পালায় চলে গেছে।
यार सादिया भागो यहाँ से, एकदम खतरे से खाली नहीं है जगह।
भाई मेरे ऊपर दस बंदा है।
এখান দিয়ে কি হয় আপনারা দেখুন গাইজ, আমি কিন্তু পিকের মাঝখানে চলে আসি, তো আমার ডান একটা প্লেয়ার চলে আসে, এটাকে আমি অনেক ড্যামেজ দিই বাট নক হয়নি। তো সে আমাকে হেড মারে, পরে দেখি এটা SHAYEK ছিল।
मार दिया मार दिया मार दिया। एनएसटी भाई को रिवाइव कर दो।
SHAYEK আমাকে মারার পর আমার টিমমেট কিন্তু SHAYEKকে মেরে দেয়। আপনারা এখানে স্লো মোশনে দেখেন, এই যে আমার টিমমেট আসছে রাফিন, আর SHAYEKকে নক করে কনফার্ম করে দিবে। আর রেড এক্স কিন্তু আমাকে আবার রিয়েপ দিয়ে ফেলে বেন্ডিং থেকে। আপনারা ভাই নামের দিকে খেয়াল করেন, এমজে রাফিনটা কিন্তু SHAYEKকে কনফার্ম করে দেয়। তো আমরা কিন্তু আবারও পিকের মধ্যে নেমে যাই। আর এখান দিয়ে কি হয় আপনারা দেখেন গাইস, একটা এ নাইন ফোর আর এম সিক্সটিন গান পেয়ে যায়, একটা প্লেয়ার কিন্তু চলে আসে, এটাকে নক করে দেয়, ঠিক আছে। আর বামে এই যে এটা কিন্তু জ্ঞান ভাই চলে আসে, এখানে আমি দেখি না ভাই, আমার কাছে কোনো শর্ট গান নেই, যার কারণে মারতে পারি না, সে আমাকে নক করে। আর রাফিন ভাই ফুল ড্যামেজ দেয়। জ্ঞান ভাইয়ের মনে পাঁচ টাইপ ছিল, আপনারা লাইভে দেখেন।
एक ही तो है, दिख भी नहीं रहा है। एक यहाँ भी है।
बचाना कोई मुझे।
জ্ঞান ভাইয়ের কপাল কত ভালো, আপনারা দেখেন পাঁচ লাইফ দিয়ে বেঁচে গেছে। তো রেড এক্স কিন্তু আমাদেরকে রিয়েপ দিয়ে দেয়। আমার টিমের দুই নম্বর দেখেন, এখানে আবার SHAYEKকে মেরে দেয়। দেখেন রেড কিন্তু SHAYEKকে অলরেডি কিল করে দেয়, ঠিক আছে। তো আমি যখন নাম এখানে আবার এনএসটি আমার রেড প্লেয়ারকে মেরে দেয়, ভাই এটা কোনো কথা। এখান দিয়ে আবার হয় কি গাইজ, জ্ঞান ভাইয়ের ফুল স্কোর কিন্তু পিকে মাইর খায়, মাইর খেয়ে কিন্তু কাবারে চলে আসে। আপনারা কিলের দিকে খেয়াল করেন, যে এনএসটি কিল রেড, মানে একটু আগে যে ক্লিপটা দেখাইছি সেটাই কিন্তু আকাশ থেকে নামার সময় রেডকে মারছিল এনএসটি।
वाले को छोड़ दे। अरे ऊपर वाले को मारने में ना।
वो नाइस। <laughs>
ये कौन है?
क्या
এখান দিয়ে গাইজ জ্ঞান ভাইয়ের ফুল স্কোয়াড মরে যায়, তার মানে হচ্ছে জ্ঞান ভাইয়ের চ্যাপ্টার এখানে ক্লোজ হয়ে যায়। এখন আমাদের সাথে ফাইট হবে টিজিআর এনএসটি আর SHAYEKের সাথে, দেখা যাক কে আজকে ভুইয়ে আনতে পারে। এই স্কোয়াডের কথা বলতে বলতে এই স্কোয়াডটা আমাদের সামনে চলে আসে। আমি কিন্তু টিজিআর এনএসটি কে নক করে দেই, তারপর কনফার্মও করে দেই। এখান দিয়ে হয় কি গাইজ, টিজিআর এনএসটির ফুল স্কোয়াড চলে আসে, আপনারা দেখেন, হ্যাঁ ডাইনে বামে ভাই ফুল স্কোয়াড। তো আমি যখন এটাকে মারতেছিলাম, পিস থেকে একটা প্লেয়ার আমাকে থার্ড পার্টি করে মারে, আপনারা দেখেন এই যে গাইজ আমার প্লেয়ার নক হয়ে যায়, আমি এটাকে মারতে যাবো, আর পিছ থেকে স্নাইপার দিয়ে একটা প্লেয়ার আমাকে মেরে দিবে। এই যে দেখেন থার্ড পার্টি করে পিছন থেকে টিজে শুভ আমাদেরকে মেরে দেয়। তো যাই হোক আমি আমার পুষারকে বলি আমাদেরকে রিভাইভ দিয়ে দাও, মানে আহাত দিচ্ছিল একটু ব্যাকআপ, কিন্তু অতটা ব্যাকআপ পারে না। তারপর আপনার রিপ্লাইটা দেখেন, এই যে টিজিআর শুভ নামে ছেলেটা আমাদের পিছ থেকে মারছিল। তো যাই হোক আমাদের টিমে কিন্তু আমাদেরকে রিভাইভ দিয়ে ফেলে। তো আমি কিন্তু আবারও আমি স্নাইপারটা পেয়ে যাই। যখন এখানে দাঁড়ায় দেখেন কি হয় গাইস, পিছনে থেকে আইসা সেই ইউটিউবার কিন্তু আমাকে নক করে দেয়, বাট আমি তাকে দেখি নাই, যার কারণে ফাইট হয়নি এখানে। তার স্ক্রিন থেকে দেখেন সে কিভাবে মারলো ভাই।
मैंने एक गोली मारा ना। अरे हेड मारा, हेड मारा भाई।
सामने के वन एट्टी मार दिए इसने।
গাইজ এই মুহূর্তে মিস করা যাবে না, এখান দিয়ে হয় আসল খেলা। আপনারা দেখেন এই যে শাইক কিন্তু চলে আসে, হ্যাঁ আমার টিমমেট রেড এক্স কিন্তু শাইককে নক করে দেয়, নক করে কনফার্ম করতে যাবে, তো এখানে আরেকটা প্লেয়ার চলে আসে, তো সে প্যাক করে ফেলে। আপনারা দেখেন হ্যাঁ লাস্টে কনফার্মই করে দিছে গাইজ। তারপরে কিন্তু রেড এক্স আমাকে রিভাইভ দিয়ে ফেলে, আর রিভাইভ দিতে যাবে পিছ থেকে আরেকটা প্লেয়ার এসে তাকে মেরে দেয় গাইজ। এটা কোনো কথা হইলো, মরে হইলেও কিন্তু আমাকে রিভাইভ দিয়ে ফেলে। আর আমাদের কুখ্যাত যে পুষা ছিল আহাত, সে কিন্তু আমাদের প্লেয়ারকে আবারও রিভাইভ দিয়ে ফেলে। তো লাস্ট জন চলে আসে, এখানে এখনো অ্যালাইভ আছে আটটা। তো আমাদের যে পুষা ছিল আহাত, সে কিন্তু জোনের বাইরে মরে যায়। এখানে একটা বেড লাগ ছিল তার। তো যাই হোক এখানে কিন্তু আরো আটটা প্লেয়ার, মানে এনএসটি টিম এখনো আছে, শাইকের টিম এখনো আছে, তো আমাদের স্কোয়াড আর ওদের স্কোয়াড। তো দেখেন টিজে শুভ কিন্তু একটা কিল করছে, তার মানে কি টিজে শুভ আছে, মানে এনএসটির স্কোয়াড এখনো বেঁচে আছে। আমরা তিনজন, তারা আছে একজন। ভাই খেলা হবে, আমরা কিন্তু কোনো রিস্ক নিতে চাই না। কারণটা হচ্ছে এখানে GYAN GAMING, SADIA GAMING, SHAYEK, N S T, ভাই এতগুলা ইউটিউবার মধ্যে, তারপর এই যে টিজে শুভ, ইনিও কিন্তু একজন ইউটিউবার। দেখা যাক আজকে একে মারতে পারবো কিনা, ঠিক আছে? একে মারতে পারলে বিরাট একটা খেলা হবে গাইজ। এই এত ইউটিউবারের মাঝে আমরা ভুইয়ান থেকে পারবো, দেখা যাক। ওই কিন্তু আছে একা, অলরেডি রাশে চলে আসছি, হ্যাঁ ঠিক আছে। ওই কিন্তু আইস মারছে মেবি। তো যাই হোক রাশ করতে হবে, ওকে মারতে হবে। শুভ ভাই সামনে টিজে ভাই, ও ভাই হেড মেরেছি ভুইয়া গাইজ, কি ছিল গাইজ। আপনারা গাইজ একটা জিনিস চিন্তা করেন, এত এত বড় ইউটিউবারের মাঝে লাস্টে আমরাই ভুইয়া আছি, মেবি টুর্নামেন্টের মতো হয়েছে, খালি মরি বাঁচি রিভাইভ দেয় ভাই, কি একটা অবস্থা। তো ফাইনালি কিন্তু আমাদের ভুইয়া চলে আসে। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন আর অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন ছোট্ট করে।